নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, সাধারণ মানুষকে বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে সাহায্য করে থাকেন। সেরকমই পশ্চিমবঙ্গের সর্ববহুল চর্চিত একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। তারই বিপরীত একটি কেন্দ্রীয় সরকার প্রদত্ত নতুন প্রকল্প হলো Narayan Bhandar Prokolpo, যার আবেদন অবিলম্বে শুরু হতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে আপনি প্রতি মাসে পেয়ে যেতে পারেন দু হাজার করে টাকা। লক্ষ্মীর ভাণ্ডার যেখানে কেবলমাত্র পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য, কিন্তু এখানে Narayan Bhandar পুরুষ মহিলা নির্বিশেষে সবাই আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন, ডকুমেন্টস কী কী লাগবে, কবে থেকেই বা আবেদন শুরু হতে চলেছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। লক্ষ্মীর ভাণ্ডারের চেয়েও বড় প্রকল্প হলো Narayan Bhandar Prokolpo. এই Narayan Bhandar scheme West Bengal জুড়ে চালু হতে চলেছে, যেখানে প্রতি মাসে দু হাজার টাকা করে দেয়া হবে এই Narayan Bhandar প্রকল্পের মাধ্যমে। বিজেপি সভাপতি ও সাংসদ শ্রী সুকান্ত মজুমদার সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ Laxmi Bhandar প্রকল্পের পাল্টা চাল দিতে এই Narayan Bhandar প্রকল্পের ঘোষণা করার সিদ্ধান্ত নেন। তো Narayan Bhandar Prokolpo কী, আবেদন কিভাবে করবেন, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। Narayan Bhandar scheme West Bengal, এই প্রকল্পের অধীনে ওয়েস্ট বেঙ্গলে চালু হতে চালু হওয়ার পর থেকেই রাজ্যের সমস্ত বেকাররা এই প্রকল্পের সুবিধা নিতে আবেদন করতে পারবেন। একবার এই প্রকল্পে আবার নাম নথিভুক্ত করার পর, আবেদন মঞ্জুর হওয়ার পর এই প্রকল্পের অধীনে সমস্ত আবেদনকারী তাদের ভাতার অর্থ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো দেশের অর্থনৈতিক অবস্থার কারণে যারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন তারা মাসিক দু হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। মাসিক আর্থিক সহায়তা পেলে সারা দেশের মানুষ নিজের ক্ষমতায়ন ও স্বাবলম্বী হতে পারবেন। প্রতিটি নাগরিক যারা দেশের অর্থনৈতিক অবস্থার কারণে দুর্বল, তাদের আর্থিক বিপর্যয় থেকে রক্ষা পেতে একটি মাসিক আর্থিক সহায়তা কর্মসূচির মাধ্যমে সাহায্য করা হবে। নাগরিকদের সময় ও অর্থ বাঁচাতে এই পরিকল্পনার মাধ্যমে দেওয়া হবে সাহায্যের পরিমাণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আবেদনকারীকে সহায়তা পাওয়ার জন্য কোনো অফিসে যাওয়ার প্রয়োজনীয়তা নেই।
তো কারা কারা আবেদন করতে পারবেন বা কীভাবে করবেন? Narayan Bhandar Prokolpo চালু করার সাথে সাথে কেন্দ্রীয় সরকার আশা রাখে যে দেশের অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে দু হাজার টাকা করে মাসিক সহায়তা প্রদানের ফলে ক্ষমতাবান করে তুলবে। এই প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা আর্থিক অসুবিধার সম্মুখীন হওয়া নাগরিকদের জন্য খুব উপকারী হবে। আবেদনকারী কী কী ডকুমেন্টস লাগবে বা আপনি যে আবেদন করবেন আপনার কী কী যোগ্যতা লাগবে? প্রার্থীকে অবশ্যই ভারতবর্ষের নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স পঁচিশ বছরের উপরে হতে হবে। অবশ্যই মনে রাখবেন, পঁচিশ বছরের উপরে হতে হবে। এছাড়া প্রার্থীকে নিম্ন আয়ের গোষ্ঠী হতে হবে। আর আবেদনকারীর সমস্ত কাগজপত্র থাকতে হবে। পরিবারের বার্ষিক আয় এক লাখ কুড়ি হাজার টাকা কম হতে হবে। আর পঁচিশ বছর বেশি বিবাহিত অবিবাহিত ছেলেমেয়েরা এই উভয় এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যেখানে lokkhir Bhandar শুধুমাত্র হচ্ছে মহিলাদের জন্য, সেখানে কিন্তু Narayan Bhandar মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে? Passport size photo, Aadhaar card, voter card, domicile certificate, caste certificate অর্থাৎ জাতিগত সার্টিফিকেট, অর্থাৎ যারা জেনারেল কাস্ট তাদের ক্ষেত্রে কিছু লাগবে না, কিন্তু যারা এসসি এসটি বা সংখ্যালঘু সম্প্রদায় তাদের ক্ষেত্রে কিন্তু কাস্ট সার্টিফিকেট মাস্ট। এছাড়া bank account and I F S C code details, income certificate এবং একটি মোবাইল নাম্বার। সমস্ত যোগ্য আবেদনকারীরা দু হাজার টাকা একটা মাসিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর পাবেন এই স্কিমের মাধ্যমে, যা দেশে চালু হয়েছিল। এই আর্থিক সহায়তার পরিমাণ অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত সকল ব্যক্তিকেই দেওয়া হবে। এখনও পর্যন্ত এই প্রকল্প বাস্তবায়ন হয়নি, তাই সরকার এখনও পর্যন্ত Narayan Bhandar scheme এর অফিসিয়াল কোনো ওয়েবসাইট আবেদন করার জন্য প্রকাশ করেননি। তো এই যখনই প্রকাশ হবে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই এই সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল Narayan Bhandar Prokolpo সংক্রান্ত আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।